লোকজন কংগ্রেসের সাধারণ সম্পাদক হলেন বাংলাদেশের মানে আপনার পারিবারিক সম্পর্ক রয়েছে সেটা ঠিক আছে করা ভোটিং সিস্টেমে অংশ গ্রহণ করা ইলেকট্রাল পলিসি অবশ্যই দরকার বলে আমরা অনেক আগে থেকে নাগরিকদের ময়দানে এসেছি আস্তে আস্তে আমার পরিবারের অন্যান্য আর যারা পি চ্যাম্পিয়ন যারা আছে তারা আসছেন এটা আমি স্বাগত জানাতো তবে ব্যাপারটা হচ্ছে দল চয়নের ক্ষেত্রে একটা দুর্নীতিগ্রস্ত দলকে চয়ন করে ফেলেন ফলে এটা নিয়ে অনেক সমালোচনা হচ্ছে আলোচনা হচ্ছে এটা নিয়ে অনেক চর্চা হচ্ছে এতটুকু বলবো যে দল যে দলটাতে উনি নাম লিখালেন সেটা একটা দুর্নীতিগ্রস্ত দল যেই দলের অপদার্থতার জন্য যেই দলের ব্যর্থতার জন্য নোংরামির জন্য চুরির জন্য যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল রয়েছে তার মধ্যে অনেক যোগ্য আছে আজকে যোগ্যগুলো রাস্তায় বলে যেই দলের জন্যই

আমাকে আমার তো গুটিপ্যাক তৃণমূলের কিছু বিধায়ক নেতারা আছে সৌজন্যতার সম্পর্ক আমরা রাখি আপনি জানেন আপনারা জানেন ভালো করে সেই ক্ষেত্রে মাঝে মধ্যে ফোনে হাই হ্যালো হয় গতকালকে আমাকে রকম বেশ কয়েকজন ফোন করে তারা খবি খবের সাথেই বলছিলেন যে আমরা এতদিন দল করছি এত স্যাক্রিফাইস করছি হঠাৎ করে কেউ আসলো তাকে দলের এত বড় পদে বসিয়ে দিল বসিয়ে দিল এটা কি গণতন্ত্র আমি তাকে উল্টে জিজ্ঞাসা করেছিলাম একটা কথা তারাই বলে সাহেব সাহেব খুব প্রকাশ করছে যে বড় পদ পাওয়ার জন্য মানুষের উপর অত্যাচার শুধু নয় ভাঙনের মানুষের ওপর অত্যাচার মিথ্যা কেস এবং আমাকে ক্রমাগত ভাষাগত আক্রমণ করে যাচ্ছে সেও পথ পেলো না তবে গতকালকে যখন তৃণমূলের কয়েকজন নেতা আমাকে ফোন করেছিলেন আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম দাদা আপনাদের দলের জেনারেল সেক্রেটারি কতজন তিনি আমাকে অকপটে উত্তর দিলেন দাদা এটা আমার পক্ষে বলা সম্ভব নয় কারণ তখন কাকে বসিয়ে দেয় বোঝা মুশকিল তারপর অনেক ভাবনা চিন্তা করে দেখলাম এই প্রশ্নটা যদি মমতা ব্যানার্জিকে করি এই প্রশ্নটা যদি সুব্রত বক্সি মহাশয়কে করি যে স্যার আপনাদের দলের মোট জেনারেল সেক্রেটারির সংখ্যা কত উনি আমার মনে হয় পাঁচ মিনিট মাথা চুলতে হবে তারপরে হয়তো একজাক্ট সংখ্যাটাও বলতে পারবেন না মানে যাকে মনে হয় সকাল সন্ধ্যে ধরে বসিয়ে থাকে একটা পোস্ট বাকি সব ল্যাম্প পোস্ট শকাত মোল্লা সাহেবের এখন অস্থিরতা বাড়বে কারণ যে কাসিম ভাই সাহেবের সম্পর্কে ভাইজান সম্পর্কে শকাত মোল্লা এতদিন আক্রমণ করেছে বাই ডিফল্ট ডিজিগনেশন অনুযায়ী কাসিম ভাইজান শকাত মোল্লার অনেক ওপরে বসছে কাসিম ভাইজানকে এখন ভাইজান সম্বোধন করতে হবে ফলে ওনার একটু ফাটবেই মোটেও ওটা ভাঙন না পরিবারের মধ্যে আমাদের যে পারিবারিক সম্পর্ক সেটা যথেষ্ট ভালো আছে কিন্তু রাজনৈতিকভাবে যে যাকে ইচ্ছা পছন্দ করছে যে দলকে ইচ্ছা উন্নত করছে সেখানে যেতেই পারে তবে প্রাথমবাজার বলে যাওয়াটা একটা দুর্নীতিগত দলে যাওয়াটা পুষ্টিকর মানুষ এটা ভালোভাবে মেনে নিতে পারছে না মানুষের আসবেন বিশেষ করুন মংসা বন্দোপাধ্যায় যে আপনাদের জলের বছন্দ জেনারেশাল দেখুন ওটা তো একটা রাজনৈতিক রাজনৈতিক কোশ্চেন আর এখানে মুখ্যমন্ত্রী হিসাবে আসছেন তিনি দলের প্রধান হিসাবে আসলে তাকে কথাটা আমি নিশ্চিত সুযোগ পেলে জিজ্ঞাসা করতো তবে এখানে সুযোগ পেলে আমি সে কথা জিজ্ঞাসা করবো না কারণ এটা একজন মুখ্যমন্ত্রী হিসাবে আজকে বিধানসভায় আসছে কোনো সময় যদি নবান্নে যাওয়ার সুযোগ হয়ে যায় যদি হয় তাহলে ওখানে গিয়ে যদি সময় পাই সময় পাই তাহলে জিজ্ঞাসা করবো আমি চাইছি আমার বিরুদ্ধে মুখ্যমন্ত্রী পার্টিও হবে আমার আমি এটা চাই আমি অন্য কাউকে চাইছি না আমি চাইছি আমার বিরুদ্ধে মুখ্যমন্ত্রী পার্টিও তবে একটা কথা জানিয়ে রাখি পশ্চিম বাংলার মুসলিম সম্প্রদায় তৃণমূল থেকে যেভাবে মুখ ফিরিয়ে ফিরাতে শুরু করেছে কাউকে দিয়ে ড্যামেজ কন্ট্রোল করতে যদি চাই সেটা হবে না কারণ একের পর এক পদক্ষেপ তৃণমূল কংগ্রেসের মুসলিম সম্প্রদায়ের মানুষজন ক্ষিপ্ত হয়ে উঠছে মুসলিম তসুরের নামে মুসলমানদের শোষণ করা আছে পশ্চিমবাংলায় বিজেপি সহযোগিতা নিয়ে শুভেন্দু অধিকারী সহযোগিতা নিয়ে মমতা ব্যানার্জির সরকার মুসলমানদের উপরে আক্রমণ না দিয়ে আছে কখনো ওয়াকাব সংসদে নিয়ে আইনের বিরুদ্ধে প্রতিবাদ করতে গেলে মিথ্যা মামলা দিয়ে জেল খাটানো হচ্ছে তো তখন আর দিল্লি যাওয়ার নিধান দিচ্ছে ফলে পশ্চিমবাংলার মুসলমানরা তৃণমূল কংগ্রেসের কাছ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে তাও কিন্তু যদি মনে করে এই ভাঙাবাদ জোড়া লাগবে জোড়া লাগাবার চেষ্টা হচ্ছে সেটা বিদ্যা হবে আমার সাথে কথা আমার সাথে কথা হয়নি কারণ হচ্ছে আমি আপনাদের তার কর্মীদের নামে মিথ্যা মামলা দিয়ে তার নামে মিথ্যা মামলা দিয়ে শুধু তাই নয়ের ভাঙ্গর ডিভিশনের একাধিক থানার অফিসারদেরকে তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক মঞ্চে বসিয়ে দিতে পেরেছেন যে শঙ্কর সাহেব সেই শঙ্কর সাহেব এখন ভাবছে তাকে আবার শাসন করবে কাসিম সিদ্দিকী ভাই যাবে ওই জন্যই হয়তো হাসিটা দুঃখের হাসি আসছে না সুখের হাসি আসছে তাকে জিজ্ঞাসা করুন আপনারা আপনি খুশি কাসিম সিদ্দিকী তৃণমূল কংগ্রেসের যোগদান দেখুন তো আপনারা অন্য রাজনীতি দলে গেছে আমি তৃণমূলের কংগ্রেসের চরম বিরোধী বিজেপির চরম বিরোধী খুশি হওয়ার প্রশ্ন আসবে কেন তবে হ্যাঁ রাজনৈতিকভাবে আমি তাকে স্বাগত জানাবো রাজনৈতিক ময়দানে

যে চর্চা হয়েছিল এইগুলো যেমন চর্চা হচ্ছে এটা থেকে সরাসরি আগে বাইরে থেকে আগে নিতে আহ্বান আমি সকলকে আহ্বান জানাবো